পুতুলের মতো রাজকন্যা ব্রাইডকে আজকে সাজালাম। তার লেহেঙ্গাটা যেমন সুন্দর ছিল তেমন সে দেখতেও একদম পুতুলের মতো ছিল।
বেশি ইন্টারেস্টিং শ্বশুরমশাইয়ের দেওয়া সোনার একটা কালেকশন দেখে তো আমি অবাক, কারণ আমি ওরকম কালেকশন কোনোদিন দেখিনি। সাজার পর বর বলে কি না,
যে কাছ থেকে কেমন লাগছে?
একদম বাজে লাগছে। পঁচিশ হাজার টাকা নিয়ে এত বাজে, এই প্রথম কেউ কাজ করলো, ঠিক আছে।
এত সময় ধরে ধৈর্য ধরে সাজানোর পর বর নাকি বলে ভালো সাজায়নি। চলো তাহলে দেখা যাক কেমন সাজিয়েছি। গলি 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 অবশেষে ব্রাইডের বাড়ি যখন খুঁজে পাচ্ছিলাম না, ব্রাইডের বরকে ভিডিও কল করি, আর বরমশাই ওইদিকে ছাদ থেকে আমাকে দর্শন দেয়। আর
এ কালুয়া, বিয়েটা বসতো, মেয়েটা বস।
ঢং করে নিলাম একটু, তারপর দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এদিকে বৃষ্টির জল আর ব্রাইডের চোখের জল একসঙ্গে পড়তে শুরু করে দিয়েছে। অবশেষে চোখের জল মুছে ব্রাইডকে ভালো করে শান্ত করে বসালাম। ব্রাইড আমার কিন্তু ভীষণ মিষ্টি, ভীষণ শান্ত। ব্রাইড সেই বহুত দূর অতিক্রম করে মানে কাঁদি থেকে আমার কাছে এসেছিল তারাপীঠ এক্সটেনশন করতে।
ওটা দাও। এই যে এরকম হলুদ হয়ে যায় সেটা দেখাচ্ছি।
আর এক্সটেনশন করার নেল
পরে
এই দেখো, এরকম খাওয়া দাওয়া করলে হলুদ হয়ে যায়।
এক্সটেনশনের লাইট কালার করলে এরকম খাওয়া দাওয়ার পর একটু হলুদ হয়েই যায়। তো আমি ব্রাইডকে বলে দিয়েছিলাম হলুদটা কিভাবে তুলবে, বাড়ির নুস্কা মানে টোটকা, কিন্তু ব্রাইড সেটার সময় পায় নাই। আচ্ছা, তার আগে বলি, আজকে আমার ব্রাইডের নাম রিয়া। তার বাবার বাড়ি হলো কাঁদি, সেখানে আমি গেছিলাম ওর ব্রাইডাল লুক দিতে। আর রামপুরহাটে ওর হচ্ছে রিসেপশন, তাই আমি এখানে এসেছি রিসেপশন। ব্রাইডের আসতে দেরি হচ্ছে দেখে আমরা একটু যাত্রাপালা করছিলাম, মানে সঙ্গে ছিল দেবনাথ, আর আনন্দ মজা হবে না তাই কখনো হয়?
লুক দিতে।
তাই দেবনাথের ঘর মোছা ভিডিওটা দেখে কেউ একটু খারাপ কমেন্ট করে ফেলো না।
তাই আবার
দেবনাথের সুন্দর সুন্দর ভিডিওর জন্য দেবনাথকে সবাই চেনো, কিন্তু এখানে কি করছে দেবনাথ? এটা ছিল দেবনাথের মামা মামির বিয়ে, আর সেখানে মামার বিয়েতে এনজয় করবে না তাই কখনো হয়? দেখো কথা বলতে বলতে কিন্তু ব্রাইডের মেকআপ কমপ্লিটের দিকে।
বলো এখন অবধি তোমার লুকটা কেমন লাগছে?
আর ব্রাইড আমার কাছ থেকে আজকে মেকওভার নিয়েছিল মাই সিগনেচার, আর এই সিগনেচার মেকআপ আপকামিং অনেক ব্রাইডের আমি করতে চলেছি, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো।
খুব সুন্দর, খুব সুন্দর। পার্টিশন করতে চাইছো তাহলে এটা এরকম একটা লুক আসবে, ঠিক আছে? হ্যাঁ। এরকম এরকম একটা লুক আসবে। এবার তুমি যদি মিডল পার্টিশন করতে চাইছো, দেখাই, তাহলে এইগুলো তুমি যদি একটু ফোলাতে চাইছো তাহলে এরকম লুক আসবে। করতেই হবে যে করে হোক, এটা হলো দাদুর পরদাদুর পরদাদুর।
না এবার ধর পড়লাম না, ঠিক আছে, টিকলিটা কিন্তু পরবোই। এবার সেই বুঝে তুমি করো,
তাহলে টিকলিটা পড়বে।
টিকলি পরবোই আমি, সব সোনা গয়নাগুলো পরবো।
দাদুর পর দাদুর থেকে শুরু করে শ্বশুর বাড়ি, বাবার বাড়ি, সমস্ত বাড়ি থেকে এত এত সোনার গয়না।
আর
ব্রাইড বলে কি না সেই সব সোনার গয়না তাকে পরাতে হবে না। তাছাড়াও সোনার মুকুট তো সবাই পরানো দেখেছো, কিন্তু আজকে আমার ব্রাইডকে আমি যেটা পরাতে চলেছি সেটা কিন্তু তোমরা খুব সচরাচর দেখোনি ব্রাইডের পরানো। আজকে আমি সেটাই পরাবো, আর তোমরা সঙ্গে থাকো।
দেখো আবার একটা বিয়ে করে ফেললাম, কিন্তু আমার কোনো দায়িত্ব নেই। দেখো
এরকম করে যে কত বিয়ে করেছি, বহু বিয়ে করার পর আমি কিন্তু একজনের সঙ্গে সংসার করছি। প্রচুর হিজিবিজি সোনার কালেকশন ছিল, কিন্তু ওগুলো পরলে মোটেও ভালো লাগতো না, তাই যতটুকু পরানো দরকার ততটুকুই পরিয়েছি।
তারপর তাকে একে একে সমস্ত জুয়েলারি পরিয়ে নিলাম।
আমি সব ঘেঁটে ঘেঁটে গয়না বানান করেছি তো।
এবার পরাবো সেই জুয়েলারিটা যেটা কিন্তু সচরাচর আমি কোনো ব্রাইডকে পরাইনি।
সমস্ত জুয়েলারি কালেকশন কিন্তু সুন্দর ছিল। আর এটাই আমাকে অবাক করেছিল, শ্বশুর মশাই তাকে দিয়েছিল হাতের মধ্যে, ওই যে দেখো পড়ে আছে হাতের মধ্যে। আমি এটা খুব ক্লোজ থেকে আমি দেখাতে পারিনি, কারণ তখন অনেকটাই লেট হয়ে গেছিলো। দুই হাতে বৌমাকে দিয়েছিল সোনার, ওটাকে কি বলে আমি জানি না গাইজ, তোমরা যারা জানো তারা অবশ্যই কমেন্ট করে জানিও।
যে কাছ থেকে কেমন লাগছে?
একদম বাজে লাগছে। পঁচিশ হাজার টাকা নিয়ে এত বাজে, এই প্রথম কেউ কাজ করলো, ঠিক আছে।
এই যে বাজে বললো, তো বাজের লুকটা দেখাই এটা। এবার তোমরা বলো যে কেমন হয়েছে।
এই মেকআপটা করার পর আমি ভীষণ প্রশংসা পেয়েছি, সবার কাছে অনেক নাম পেয়েছি। ইভেন এই মেকআপটা করার পর আমি অনেকগুলো সেম সেম বুকিংও পেয়েছি।
দাঁড়াও, শরীরগুলো সব দেখাবো।
তোমরা জানাবে আজকে আমার ব্রাইডকে কেমন লাগছে, অবশ্যই ব্রাইডের কাছে জেনে নেবো তার কেমন লেগেছে।
ভিডিও করছো? হ্যাঁ গো,
আর ব্রাইডের বরের তো ভীষণ পছন্দ হয়েছিল, তাই আমি বললাম যে একটু দুর্নাম করে দাও, কারণ প্রথম থেকে আমাদের সঙ্গে ভীষণ মজা করেছে ব্রাইডের বর, ভীষণ ভালো ছিল, ভীষণ ভালো মনের মানুষ, খুব ইয়ার্কি করেছে, খুব এনজয় করেছি।
তোমার ফুল ভিডিও নেওয়া হয়নি, একটা নিয়ে নেবো। বেরোবে বাথরুম থেকে, দাঁড়াও দাঁড়াও এক মিনিট দাঁড়াও, ভিডিওটা কাট না, এটা ক্লোজ করো।
তারপর চলো ব্রাইডের
তো বলো রিয়া, কেমন লাগলো আমার কাছে আজকে রিসেপশন?
খুব সুন্দর, খুব সুন্দর লেগেছে আমাকে, আমার লুকটা খুব পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে তো? সত্যি তুমি তোমার বিয়ের দিন রাজ রানী একটা লুক চেয়েছিলে, কিন্তু আমার মনে হচ্ছে বিয়ের লুকের থেকে আজকের লুকটা বেটার লাগছে, তাই তো? আজকে তোমাকে সত্যিই রাজরানী লাগছে। এটা ক্লোজ করো। এই এটা ওর আই মেকআপ, আর এটা ওর কলকা। কলকাটা একদম ছোট্ট লাইট রেখেছি, আর একটা glam long lasting. Riya, tata, happy marriage life, welcome, bye.
Tata, thank you.
আমরা ব্রাইডকে টাটা বাই বাই করে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye.